তোমার ঘরে জন্ম নে আমার জীবনের সবচেয়ে বড় ভুল হইছে তুমি এটা জানলা তোমার কারণে রাস্তাঘাটে মানুষ আমারে জানলা কয় তুমি আমার জীবনটা নষ্ট করে দিছো তুমি নিজে জানলা তুমি মাছ বিক্রি করো তুমি আমাকে কেন জেলাখানেলা কেন তুমি আমারে স্কুলে ভর্তি করলা না কেন তুমি আমারে পড়ালেখা শেখালে না কেন নিজের মতো মূর্খ বানাইছো আমারে তুমি তোমার মতো একটা बापের ঘরে জন্ম না নিয়ে আমি যদি একটা রিক্সা চালার ঘরে জন্মাইতাম তো আজকে আমারে এই অবস্থা হইতো না আমাদের সমাজে মাথা ওসা করে বাঁচার মতো যদি ব্যবস্থা না করতে পারো তাহলে কেন আমার জন্ম দিছো জন্মের পরে আমার গলা টিপা মায়ের হতে পারো নাই তাহলে তো আজকে মানুষের কাছে আমার এত অপমান এত অবহেলা শুনতে হইতো না আমি বুঝতে পারছি আমি যদি তোমার সাথে থাকি তোমার সন্তান হয়ে থাকি এই সমাজে আমি মাথা তুলে বাঁচতে পারবো না আমি বিয়া করতে পারুম না আমি সংসার করতে পারবো না তাই তোমার মতো জাইল্লা বাপের পরিচয় আমি আমার জীবন থেকে বুঝা হলাম। আজকের পর থেকে তোমার আমি বাপ বলে পরিচয় দিব না তুমিও কারো কাছে কইবে না যে আমি তোমার সন্তান আজকের পর থেকে তুমি আমার চিনো না আমিও তোমার চিনি না তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই এই সহায় সম্পত্তির টাকা পয়সা যা আছে আমার ভাগ আমার বুঝাই দিবা আমি আজকে এখনই মুহূর্তে বাড়ির থেকে বাইরে যাবো